হিংসা বিদ্বেষ মুক্ত অন্তর বলতে কি বোঝায় হিংস হিংসা বিদ্বেষ মুক্ত অন্তর বলতে কী বোঝানো হয় এগুলো কি একেবারেই আসবে না কারো যদি এগুলো আসে এবং সে তাড়ানোর চেষ্টা করে তাহলে তার অন্তর কি হিংসা মুক্ত নয় নবসে মতমা ইন্না নয় জানিয়ে উপকৃত করবেন ইনশাআল্লাহ হিংসা মু হিংসা মুক্ত অন্তর এটাকে বলা হয় কালবে সেলিম আল্লাহ তালা কোরআন যেদিন সম্পদও কাজে লাগবে না হাসরের দিন এবং সন্তানও কাজে লাগবে না তাহলে কি কাজে লাগবে কাজে লাগবে কালবে সেম নিরোগ আত্মা নিরোগ আত্মা বলতে শুধু হিংসা বিদ্বেষ নয় শিরিক কুফর নিফাক শিরিক কুফর নিফাক এরপরে হিংসা বিদ্বেষ এগুলি থেকে মুক্ত হলে সেটা কাজে লাগবে যদি শিরিক থাকে কুকুর থাকে নেফাক থাকে তাহলে আপনি কোথায় যাবেন জাহান্নামে চলে যাবেন কোনো কাজে আসো আপনার আর যদি হিংসা বিদ্বেষ থাকে ভিতরে অন্তরের ভিতরে এটার জন্য বিচার হবে ফুলসড়াপ পার হওয়ার পরে প্লাস বিচার হওয়ার পরে হিংসা বিদ্বেষ মুক্ত হয়ে আপনাকে জানাতে দেয়া হবে এজন্য কোরআনে কারিম আল্লাহ তালা বলেছেন যে যে গিল এবং হাসাদ এটা থেকে মুক্ত করে আল্লাহ তালা আপনাকে জানাতে দেবেন এবং এটা গুরুত্বপূর্ণ একটা জায়গা যে আপনার অন্তরে কারো প্রতি হিংসা বিদ্বেষ থাকলে সেটা কোনো কাজে লাগতেছে না আখরাতের বিপদের কারণ হবে কান্তরা অর্থাৎ আপনাকে আটকে দেওয়া বলছে না পার হওয়ার পর আটকিয়ে দেওয়া হবে সেটা কি সেখানে আটকে যাবেন তা ততক্ষণ পর্যন্ত না আপনি কাউকে ক্ষমা করছেন অথবা অন্য কেউ আপনাকে ক্ষমা করে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবেন না জান্নাতে যেতে পারবেন না তো হিংসা বিদ্বেষ মুক্ত অন্তর বলতে এটা বোঝানো হয়েছে যে তালবে সালিম যেন হয় শুধু শুধু কালবে সালিম হলে শুধু হিংসা বিদ্বেষ নয় আপনাকে শিরিক কুফর নেফাক থেকেও মুক্ত হতে হবে আর হিংসা বিদ্বেষ মুক্ত হওয়ার জন্য আপনি চেষ্টা করতেছেন এটা একটা জিহাদ এটা ভালো কাজ যদি এর এরপরে আবার চলে আসে আবার খারাপ হতে পারে মানব জীবনের কাল্প অর্থই হচ্ছে পাল্টানো উল্ট পালট হয় মানুষ কিছুক্ষণ ভালো থাকে কিছুক্ষণ খারাপ হয়ে যায় কলপ কখনও মারি হয় রুগী হয় কলব কখনো মাইয়ে থ মরে যায় কাফের কলব মৃত কল আর ইমা যারা অসুস্থ যারা গুণাগার তাদের কলব হচ্ছে রোগী কল রোগ রোগাক্রান্ত কল আর যারা ইমানদার তাদের কলব হচ্ছে কালবে সেলিম তো ইমান কখনো বাড়ে কমে গুণাও মানুষের হয় আবার তবা করে কখনো ইমান কমে ইমান যদি কমে যায় তো কলবে মারিদ হয়ে শুরু করে আবার ইমান যখন বর্ধিত হয় তখন কালবে সেলিম হয় উঠানামা করে একবার কলবে সেলিম হয়ে গেলে আর কোনো দিন কলবে মারিদ হবে না এমন কোনো কথা নেই আবার একবার কলপ মরে গেছে বলে আর কোনোদিন করে আপনি ইমা কালবে সালিম করতে পারবেন না এটাও কথা ঠিক নয় সুতরাং আপনি এই কালব উঠানামা করে যেমনিভাবে নফস নবস হয়ে গেলেই আপনি আর কোনোদিন নিচের দিকে আসবেন না তা নয় নবস মতমান্না হয়েছেন আবার যখন আবাদত কমিয়ে দিয়েছেন তখন নফসে লাউ চলে আসবে আবার যখন আরও অবস্থা খারাপ হবে তখন নবসে আম্মার আবি হবে তো একজন মানুষের আত্মাও কি করে উঠানামা করে কখনো নফস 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 নবস নফস আম্মারা হয় কখন নবসামা হয় কখনো নবস ম মোতায়না হয় ঠিক কলবও এরকম কখনও মৃত কলব হয় কখনও অসুস্থ কলব হয় কখনও এই কলব হয় নবস কালবে সালিম বা নিরোগ আত্মা হয়ে যায় নিরোগ কলব হয়ে যায় এই জন্য উঠানামা করবে আপনি চেষ্টা মধ্যে চালিয়ে যাবেন ইমানদার চেষ্টা চালিয়ে যাবে সবসময় এই চেষ্টাটাই তার জন্য জেহাদের ভূমিকা পালন করবে এবং তার জন্য আখরাতের মুক্তির পথ উন্মোচন করে দিবে এই জন্য আল্লাহ তালা কোরআনিকিম বলেছেন ও নাজার আলা গেল্লিন ইহানি তাদের অন্তরে যে সমস্ত হিংসা বিদ্বেষ ছিল এগুলিকে আমরা বের করে ফেলবো তারা তখন জান্নাতে গিয়ে পরস্পর ভাইয়ে ভাইয়ে সামনাসামনি হয়ে তারা সব পর খাটে বসে থাকবে কথা কি বুঝাতে পারছি তার অর্থ হলো আপনি এটাই বুঝেন যে জান্নাতে যারা যাবে তারা কারো হিংসা বিদ্বেষ থাকবে না সামনে আলী আল্লাহ আনহু তার সামনে বসবে মোয়াবিয়া আল্লাহ আনহু কিন্তু এর মাঝ তারা পরস্পর জান্নাতে যাবে সবাই জান্নাতি সাহাবিরা সব জান্নাতি জানাতি বোঝা গেল এদের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে দুইটা গোষ্ঠী দল হচ্ছে শিয়া এক একদল হচ্ছে নাসিবি উভয় গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হলো কিন্তু ওনারা কিন্তু ঠিকই জানাতে যাবে তাহলে আপনি ওদের জন্য কেন ক্ষতিগ্রস্ত হবেন শিয়াও হবেন না নাসিবি হবেন না আপনি হবেন সুন্নতি ওয়াল জামা যারা সমস্ত সাহাবীদেরকে ভালোবাসে এরকম হন তো নিরুগ আত্মা হওয়া দরকার আপনি বুঝতে পারছেন কখনও যদি কোনো নিরোগ আত্মা হিংসা বিদ্বেষ আসে তবে স্ত্রিকভার করে তাড়িয়ে দেবেন তাহলে আপনি নিরোগ আত্মা হতে পারবেন আর যদি এটাকে প্রশ্রয় দেন আরও খারাপ রুগী রোগের আত্মা হয়ে যাবেন আবার বেশিও খারাপ বেশি প্রশ্রয় দিলে একসময় মরেই যাবে অন্তর তো এটা যেন না হয় এটা খেয়াল রাখলে যথেষ্ট ইনশাল্লাহ আশা করি বুঝছেন